হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি
তো বন্ধুরা, আমার আজকে মেয়ের প্রোগ্রাম শালতোড়াতে, সেই চললাম মেয়ের আমি আমার গিন্নি। তো চলুন আপনাদেরকে শালতোড়া নিয়ে যাই। শালতোড়াতে আমার খুব ভালো অনুষ্ঠান, সেই চললাম।
মুসলিম জঙ্গি যদি জানতে পারে তো মেরে ফেলবে।
কত সুন্দর পরিবেশটা দেখো, খুব সুন্দর।
ভালো কথা বলেছিলেন ওই খ্রিস্টান পুরুষ, বলেছিলেন আমি একশো দশ শতাংশ নিশ্চিত ছিলাম ওই জঙ্গিটা
হ্যাঁ, ইয়ে মা কালী বিরাট সেই যে গো, ভয় খাই যাক তো সবাই।
অনেক পড়াতো, বলে কথা বড় বড় ভালো বলতো, ও যদি একবার স্বর্গের কড়ি নয়। আপনি বললেন উৎপলকে দেখলাম দীঘাতে, মিরাক্কেল উৎপল ছেলে মেয়ে নিয়ে আরাম করে বালিতে পড়ে আছে, না ভালো ছিল, ফাইন গ্রেট, ছেলে মেয়ে নিয়ে বালিতে আরাম করে পড়ে আছে, ঘুরিয়ে দিন ছেলে মেয়েটাকে মেয়ে ছেলে বলে আরেকবার বলুন, কানে আঙুল দিতে হবে। উৎপলকে দেখলাম দীঘাতে মেয়ে ছেলে নিয়ে বালিতে আরাম করে পড়ে আছে, একই কথা বলছে। মঞ্চে আমরা এগুলোই বলি যে উল্টো পাল্টা কথা বললে পরেও লক্ষ্যটা থাকে পাঁচ লাইনের মধ্যে থেকে, যেখানে গিয়ে পরে একটা হাসি বেরিয়ে আসবে, আপনি ভাববেন যা এটা তো আমি ভাবিনি। সকালবেলায় আমি বলছি একটা অচেনা লোককে দেখে হেসে দিন, হেসে দিন, দাঁত গেল, আপনি মুক্ত হয়ে গেলেন, ওই লোকটা আরো মুক্ত হলো, সারা জীবনের টেনশন নিয়ে বেরিয়েছিল, সারাদিন এটাই ভাববে যে আমাকে দেখে দাঁত ফেলে হাসছিল ওই লোকটা, তখন টেনশনটা ডাইভার্ট হয়ে গেল। মঞ্চে উঠে করি কথার কাটাকুটি খেলা। বেনাচিতি মার্কেটে রাবণ পড়া হচ্ছে, চাঁদমোহন নাচছে, রাবণ নিজে এসে বলছে সারা তুই কেন নাচছিস, আমি তো তোর বউকে হাইজেক করিনি, আমি তো সীতাকে হাইজেক করেছিলাম। চাঁদমোহন বলছে কেন করেননি, ওকে তো আগে করা দরকার ছিল, এবছর করেনি, পরের বছর আসবো না নাচতে। কিন্তু বন্ধু, রাবণকে পিছনে খড়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিলে রাবণ মরে না। প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা করে রাবণ বাস করে। উৎপল ঘোষ কত ভালো মানুষ আপনারা ভাবছেন, উৎপল ঘোষ কতটা রাবণ আমি আয়নাতে দেখলে নিজেকে বুঝতে পারি। ময়দানে পড়ে খড়ের রাবণ বড় কথা নয় সেটা, ময়দানে পড়ে খড়ের রাবণ বড় কথা নয় সেটা, মনের রাবণকে যে মারবে সেই তো বাপের বেটা। যদি মারতে পারেন নিজের মনের রাবণটাকে মারুন, আর মঞ্চে উঠে করি কথার কাটাকুটি খেলা। সুযোগ পেলেও আসবো, না পেলেও আসবো, যুগ যুগ জিও আপনাদের সবুজ বন্ধুর মেলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শেষ কথাটা হচ্ছে বুবুদাদের জন্য। বুবুদা, ধীরেন্দা, নৃপেন্দা।
শোনো, মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসভ্যতামি করবেই।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব, হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি। বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানলো না কেউ, চলল মেয়ে রণে চলল রণে চলল, চলল মেয়ে রণে চলল রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে নিয়ে চলল মেয়ে রণে চলল রণে চলল, চলল মেয়ে রণে চলল রণে চলল।
কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। একদিন দুপুরে শাশুড়ি যখন ঘুমিয়ে, সে তার সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। উনিশ বছরের একটা মেয়ে, সে একা। কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে। একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। পেছনে তিনজন, সে কি উল্লাস। নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আবার ছটা।
মৃত্যু এলো মৃত্যুর গর্গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গে যাবে।
ধক ধক যজ্ঞে ঢাল সহস্র বলকি, যমুনাপতি সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাঁশির গেছে বারুদ বুকে গিয়ে, বিষের কাপড় নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, গিয়েছে পথ দিয়ে, যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ দিয়ে। শোক নয়, লজ্জা নয়, এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয়, শ্রদ্ধা নয়, অধিকার নয়, নারী শুধু প্রয়োজনের। জানলাম এখানে কোনো ভেদ নেই, ধর্মপ্রাণ যুধিষ্ঠির, শক্তিমান ভীম, প্রেমিক অর্জুন আর লোলুপ ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে। প্রতিকার চাইছি না, যা শুধু বিলাসের, সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নেই। আমি কাঁদছি না, চারপাশে ভাসানের দিনায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না, চারপাশে ক্লিবেদের অক্ষম বিলাপ আমি শুনছি না। ধনুক বাণ নেই, আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি, যজ্ঞের আগুন। দ্রৌপদী নই, নই পাঞ্চালী, নই ভরত কুলবধূ, আমি কৃষ্ণা, যজ্ঞাগ্নি সম্ভূতা, শুধু নারী এক।
কি ফুর্তি দেখুন প্রাইজ পেয়ে।
প্রাইজ সম্মাননীয় মিলন মণ্ডল মহাশয়, আমরা ওনাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। প্রথম বিভাগ গয়ে প্রথম অনন্যা পাত্র, অনন্যা পাত্রের জন্য আমরা নৃত্য গোষ্ঠীকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। ওরা তৃতীয় পুরস্কারটি ভাগ করে নেবেন। আমরা এই পুরস্কারটি দেওয়ার জন্য ডেকে নিচ্ছি শালতোড়া নেতাজি সেন্ট্রাল কলেজের অধ্যক্ষ কিশোর কুমার বিশ্বাস। এটা পাবড়া এবং ভালুকা দুটো আসেনি, জোরদার হাততালি। নৃত্য।